Hello guys, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ দেখো আমি চলে গিয়েছিলাম শপিং করতে। আজকে থেকে ঈদের শপিং শুরু। তো গাইস, আজকে চলে গিয়েছিলাম ক্যান্টনমেন্ট সুপার মার্কেটে। তো আমি এখানে দেখতে গিয়েছিলাম যে নিউ কালেকশনের কি কি ড্রেস আসছে। যদিও বা আমি এইখান থেকে ড্রেস নিই নাই, আমার ড্রেস চয়েস হয়নি। তো আমি এইখানে আসছিলাম বেবিদের জন্য কিছু ড্রেস দেখতে, কারণ আমাদের কিছু রিলেটিভ আছে, তাদের জন্য কিছু ড্রেস নিব এই জন্য। তো আমি এখানে দেখছিলাম, আর আমার সাথে আসছিল আমাদের ভাবি, মানে আমাদের আরেক ভাবি। তো এখানে নতুন একটা দোকান খোলা হয়েছে, তো আমরা এখানে চলে আসছিলাম। এখানে অনেক ডিসকাউন্ট দিচ্ছিল এই কারণে, যেহেতু দোকানটা নিউ। তো এখানে সব দেখছিলাম। তো আমরা এখনও কোনো দোকানে যাইনি। তো ফাইনালি এখন আমরা একটা দোকানে যাব। এখানে ভাবি একটা হিজাব কিনবে, এই জন্য আমরা একটা দোকানে এখন যাব। তো গাইস, মার্কেটের যেই অবস্থা এখন ঈদের সময়, যেহেতু আমরা সকাল টাইমে গিয়েছিলাম খুব একটা মানুষ ছিল না। সন্ধ্যার পর আসলে হয়তো বা পা রাখারই জায়গা নেই মার্কেটে, এত এত ভিড়। তো এখন মোটামুটি ফাঁকাই আছে সব। তো আমরা এখন কিছু কেনাকাটা করেছি, সবটারই ভিডিও করতে পারিনি। তো এখানে ভাবি হিজাব কিনবে জন্য একটা দোকানে আমরা আসছিলাম। এই দোকানটা নতুন দেওয়া হয়েছে। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট সুপার মার্কেটের ভিতর দিয়ে ঢুকে একদম শেষ মাথায়। দোকানের নাম হচ্ছে ঝিলিক। তো এখানে পাইকারি ও খুচরা সবই পাওয়া যায়। তো এখানে আমরা দেখছিলাম দোকানটা নতুন দিয়েছে, তো একটু ডিসকাউন্ট দিচ্ছিল এই জন্য। তো এখানে ভাবি হিজাব নিবে জন্য আমরা ফার্স্টে হিজাব দেখছিলাম। ঈদের বাজার এত পরিমাণে দাম গাইস, মানে আমার তো দাম শুনেই মাথা নষ্ট। যে কোনো একটা ছোট্ট জিনিস যেইটা একদম আমরা টেন পার্সেন্টে কিনি, সেটা এখন ফিফটিন পার্সেন্ট হয়ে গেছে। এত পরিমাণে দাম, মানে বলার বাইরে। তো ভাবির হিজাব কেনার পর আমি এখানে বাচ্চাদের কিছু ড্রেস দেখছিলাম, বললাম তো আমাদের রিলেটিভের জন্য। তো এখানে ড্রেস গাইস, তোমরাই বলো এই ড্রেসগুলার প্রাইস কত হতে পারে। ওরা আমার কাছে এই ড্রেসগুলোর দাম কত চাইছিল জানো? ওরা আমার কাছে চাইছিল চার হাজার টাকা। এগুলা কি দেখে মনে হয় যে চার হাজার টাকার ড্রেস? তোমরাই বলো। তো আমি ওগুলো আর কিনি নাই, ওইটা রেখে দাম শুনেই চলে আসছি। তো এখানে চলে আসছি আমি জুতোর কালেকশন দেখতে। তো এখানে আমি সাধারণত এই ক্যান্টনমেন্টের সুপার মার্কেটের এই দোকান থেকে জুতো কিনি, তোমাদের ভাইয়ার বা আমার সবসময় এখান থেকেই কেনাকাটা করি। তো এখান থেকে আমি একটা জুতো কিনেছি, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব।
তো এখানে আমি একটা জুতো চয়েস করেছিলাম গাইস অনেক দিন আগে, তো ওইটাই আমি ফটো তুলে নিয়ে গেছিলাম। তো পরবর্তীতে আমি এখন দোকানে এসে ওই জুতোটাই খুঁজছিলাম। তো খোঁজার পর ভাইয়াটাকে যখন আমি ফটোটা দেখাইলাম, ভাইয়া বলল যে ওই জুতোটা নেই, শেষ হয়ে গিয়েছে। তো এরপর দেখছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তো একটা জুতো খুঁজতে গিয়ে আমার অনেকগুলা জুতো পছন্দ হয়ে যায়। তো অনেকগুলাই সব ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম কোনটা ভালো লাগে। তো এখানে আমার অনেকগুলো জুতাই চয়েস হয়েছে। তো অনেকগুলো চয়েস হলে তো আর অনেকগুলো নেওয়া যায় না, একটাই নিয়ে আসছি। আসলে আমার এমন হয় গাইস, সহজে আমি যখন জুতোর দোকানে যাই তো তখন আমার জুতো চয়েস হয় না, আর কোনোভাবে যদি একবার চয়েস হয়ে যায় ওইটা না নিয়ে আমি বাসায় আসি না। তো এখানে আমার একটা জুতো চয়েস হয়ে যায়, শুধু একটা না চার পাঁচটা জুতো চয়েস হয়েছে গাইস। তো একটাই নিয়ে আসছি যেটা বেশি পছন্দ ছিল। তো আমি কিন্তু বারবার যখন জুতো কিনতে যাই অনেকগুলা দোকান ঘুরি, তো এই একটা দোকানই আছে এখানে যেই দোকানে আমি একবার গেলে আমার জুতো কেনা চয়েস হয়ে যায়। আমি সাধারণত ড্রেস যেই ব্র্যান্ডেরই পরি আর না পরি, আমি সবসময় ব্যাগ অ্যান্ড জুতোটা সবসময় ব্র্যান্ডেরই পরি, তাছাড়া আমার চয়েস হয় না গাইস। তো আমি সবসময় জুতো আর ব্যাগটা সবসময় ব্র্যান্ডের নিবই, এটা আমার অনেক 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 ভালো লাগে। ড্রেস যেমনই পরি না কেন, ড্রেস ব্র্যান্ডের না হলেও চলে। তো এখানে আমি জুতো কেনা শেষ করে চলে আসছি আর একটা মার্কেটে, কারণ ওইখানে বাচ্চাদের ড্রেস কিনতে পারি নাই, যেহেতু ক্যান্টনমেন্ট সুপার মার্কেট, ওখানে অনেক অনেক দাম বেশি। তো আমি আর একটা মার্কেটে চলে আসছি পাশে, যে এখানে কি অবস্থা। তো আমি আজকে আর ওদের ড্রেস কিনিনি, ভাবলাম অন্যদিন কিনবো। তো এখানে আমি আর একটা শপে চলে আসছি, কিছু সামগ্রী নিব বাজারের জন্য। এখানে একটু নিলাম।
আমি আজকে কি নিলাম সেটাই তোমাদের সামনে দেখাবো, আমি কি জুতো নিয়েছি। যদিও আমি এখনও ড্রেস কিনি নাই, ফার্স্টে জুতোই কিনেছি। সবাই সাধারণত আগে ড্রেস কিনে তারপর জুতো কিনে, আর আমি আগে জুতো নিয়ে আসছি, ড্রেস এখনও কিনি নাই। তো আমি এখন দেখাবো তোমাদেরকে আমি কি জুতো নিলাম। এই তো, এই দেখো গাইস, আমি এই জুতোটা নিয়েছি, চয়েস করেছিলাম অনেকগুলা, তো এই জুতোটা নিয়েছি। দেখো তোমরা কেমন হয়েছে সবাই জানাবে। এই যে ভিডিওতে মনে হচ্ছে হোয়াইট কালার, বাট এটা হালকা হালকা একটু পিঙ্ক কালার। কেমন হয়েছে সবাই জানাবে।
এরপর গাইস আমি বাসায় চলে আসছি। আমার আর ভিডিও করার কোনো এনার্জি নাই, কারণ বাইরে এত পরিমাণ রোদ, এই রোদে মানে অবস্থা খারাপ। আমি তো রুমে এসে আগে ফ্যান ছেড়েছি, দেখো এত পরিমাণে রোদ। তোমরা চাইলে তোমাদেরকে রোদটা একটু দেখাই, দাঁড়াও। এই দেখো গাইস এত পরিমাণে রোদ, এইদিকে তো তাও কিছুই মনে হচ্ছে না, বাজারে যে এত পরিমাণে গরম, এত পরিমাণে রোদ, মানে অবস্থা খারাপ। তার উপর যদি ছয়তলা বেয়ে আবার সিঁড়ি দিয়ে উঠতে হয় তাহলে কেমন হয় তোমরা বলো এই রোজা থাকা অবস্থায়। তো গাইস আজকে আর ভিডিও করছি না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর